অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
একটা দূর গ্রামে নদীর ধারে দাঁড়িয়ে ছিল এক পুরনো জরাজীর্ণ বাড়ি। মানুষ বলতো, ওই বাড়িটাই নাকি অভিশপ্ত। রাতের বেলায় সেখান থেকে অদ্ভুত ফিসফিস শব্দ শোনা যেত, যেন কেউ সাপের হিসহিস আওয়াজ করছে। অনেক বছর আগে এই বাড়ির মালিক ছিলেন জমিদার হরিচরণ। তিনি ছিলেন অত্যন্ত লোভী ও নিষ্ঠুর। জমি দখলের লোভে তিনি গ্রামের এক সাধুকে মারধর করে বের করে দেন। সেই সাধু অভিশাপ দিয়েছিলেন, এই বাড়িতে যেই প্রবেশ করবে তাকে সাপের রাজা নিজের করে নেবে। কেউ বিশ্বাস করেনি, কিন্তু কিছুদিনের মধ্যেই জমিদারের পরিবার একে একে রহস্যজনকভাবে মারা যেতে থাকে। তাদের দেহের চারপাশে সবসময় সাপের ছাপ দেখা যেত। বছরের পর বছর ধরে বাড়িটা ফাঁকা পড়ে থাকে। গ্রামের লোকজন ওদিক দিয়ে হাঁটারও সাহস করত না। এক রাতে শহর থেকে আসা কয়েকজন যুবক দুঃসাহস করে ওই বাড়িতে ঢোকে। টর্চের আলোয় তারা দেখে ভাঙাচোরা ঘরের ভেতর ছড়িয়ে আছে শুকনো সাপের খোলস। হঠাৎ তারা শুনতে পায় কে যেন খুব কাছ থেকে ফোঁস ফোঁস করছে। তাদের মধ্যে একজন মাটিতে আলো ফেলে দেখে একটা বিশাল কালো নাগরাজ সাপ তাদের দিকে তাকিয়ে আছে, চোখ দুটো লাল টকটকে। ভয়ে তারা পালাতে যায়, কিন্তু দরজা যেন নিজেরাই বন্ধ হয়ে যায়। মুহূর্তের মধ্যে অন্ধকারে চারদিকে অসংখ্য সাপ নড়ে ওঠে। যুবকদের চিৎকার রাতের আকাশে মিলিয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোকজন শুধু ভাঙা দরজার সামনে কাদায় ছাপ দেখতে পায়, অসংখ্য সাপের পায়ের মতো দাগ, আর কোথাও মানুষের কোনো চিহ্ন নেই। আজও যখন রাত গভীর হয়, ওই বাড়ির ভেতর থেকে সাপের হিসহিস শব্দ ভেসে আসে। গ্রামের লোক বলে, সাপের অভিশাপ থেকে কেউ রক্ষা পায় না। সাপ। আপনি এখনই শুনলেন Horror Zone-এর ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।